হ্যালো, দেখো আজকে তোমাদের সবাইকে নিয়ে যাব হচ্ছে এক ভূত দেখাতে। তো আমি, তারপর আমার বর আর একজন বরের বন্ধু সবাই মিলে এসেছি হচ্ছে দুর্গাপুর চূড়া নদীতে। তো এখানে নাকি হচ্ছে এক জায়গাতে ভূত দেখা যায়। আমরা এখন যাচ্ছি হচ্ছে নদীর দিকে। তো চলো, এখানে দেখো চারিদিকে জঙ্গল আর জঙ্গল, আর হচ্ছে মাঝে সরু একদম কাদা প্যাচপ্যাচে রাস্তা। এখানে হালকা সালকা বৃষ্টি হয়েছে দেখো, ওর জন্য একবারে সেই রাস্তাটা কেমন প্যাচপ্যাচে কাদার মতন একটা হয়ে রয়েছে। তো যাই হোক, মানে আমার যেতে যেতে যা ভয় লাগছিলো কি বলবো তোমাদেরকে। দুপাশে দেখো পুরো জঙ্গল আর জঙ্গল, আর হচ্ছে বড় বড় বাঁশ গাছ, আর এখানে হচ্ছে সাইডে কোনো ঘর বাড়ি নেই নদীটার আশেপাশে।
ব্রিজের পাশ দিয়ে একটু সরু রাস্তা আছে, লোক আর ওই যাবে তো।
এখানে তারপর একটু দেখতে পাচ্ছি হচ্ছে বড় রাস্তার মতো। তো চলো তোমাদেরকে নিয়ে যাই নদীর দিকে। আমিও ঠিক জানি না, আমিও হচ্ছে কোনো দিন আসিনি। আমার এই বুবুনের এক বন্ধু বললো যে এখানে নাকি ভূত দেখা যায়, এখানে মানুষ বলে আর কি, এখানে নাকি ভূত দেখা যায় এক জায়গাতে।
লোকজন তো আছে অলরেডি।
তো ওর জন্য আসলাম। বিশ্বাস হয় না বলে বুবুনেরা আসছিলো, তো ওদের সাথেই চলে আসলাম। তো আমরা মোটামুটি চলে এসেছি। দেখো নদীটার কাছাকাছি চলে এসেছি, নদীটার কাছে। এই দেখো উপরে হচ্ছে ব্রিজ। এই নদীটার একটা বিশেষত্ব কি বলো তো তোমরা, এই নদীটার হচ্ছে উপরেও ব্রিজের ওপর থেকেও জল যায়, আর ব্রিজের হচ্ছে নিচ থেকেও জল যায়।
হেভি।
দেখো ব্রিজটা, যে ব্রিজটা রয়েছে ব্রিজটার নিচ থেকেও জল যাচ্ছে। দেখো হচ্ছে ব্রিজটার নিচ থেকেও জল যাচ্ছে আর ব্রিজটার ওপর থেকেও জল যাচ্ছে। তো এই তো আমি বিশেষ করে আসলাম হচ্ছে ভূত দেখতে।
পয়সা পেলি?
তারপরে হচ্ছে ব্রিজটা যখন শুনলাম যে ব্রিজটার উপর থেকেও জল যায়, নিচ থেকেও জল যায়, তখন আরও বিশেষ করে আসলাম।
পয়সা পেলি? হ্যাঁ, পেলে জানাবি।
আর হচ্ছে দেখো, এই দেখো তোমাদেরকে চলো ব্রিজটার ওপরেও নিয়ে যাবো যে ওপরে কীরকম করে জল যায়।
দিয়ে দিয়েছে? হুম।
তো খুব ভালো লাগছে দেখে জায়গাটা এখানে। এবার চলো তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে হবে না, হ্যাঁ
এখানে হবে না, ওই দিকেই ভালো বলছিলাম, ওই জায়গাটায়। এবার হালকা হালকা বৃষ্টি পড়লে ভেসাল না। ওই রাস্তার পাশে কলম আছে, ওই ভেটিও আছে, মাছ একটু দেরি আছে। আমরা একটা ব্রিজ আছে না, ওইটা না, ওই
হ্যাঁ জালটা নিয়ে আসতে বললাম, নিয়ে আসুন।
ওরা এগিয়ে গেছে, মাছ ধরে বুঝলি তো?
পুঁটি মাছ, হ্যাঁ, তুমি পুঁটি মাছের বসে দেখছি, একশো করে মাছ আর পুঁটি মাছ,
হ্যাঁ ওই ছেলে ফেলে ধরে নিয়ে গেলাম পুঁটি মাছ, ট্যাংরা মাছ,
কাল মাছ।
ছোট মাছ, ছোট ছোট মাছ।
জিনিসটা ছবি নেওয়া হয়েছে।
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ব্রিজের উপরে। এতক্ষণ তোমাদেরকে নিচে হচ্ছে চুনা নদীটা দেখালাম, আর এইখানটাতে একটা আছে শ্মশান, আর এই জায়গাটাতে হচ্ছে ভূতটা দেখা যায় নাকি। ভূত কোনো হিংস না কোনো হিংস তোমাদেরকে দেবেই, এরকম টাইপের একটা কিছু এখানে গুজব আছে। তো যাচ্ছি আমি আমার বর দুজনা যাচ্ছি। ফোনটা হচ্ছে বরের হাতেই আছে, কারণ আমি তো হচ্ছে ভয়ে একবারে কাতুকুতু হয়ে দাঁড়িয়ে আছি, মানে আমার তো প্রচণ্ড ভয়, তবুও আসলাম। আমার একটু ভিডিও করা হবে আর সঙ্গে নিজের চোখে দেখাও হবে যে সত্যি না সত্যি। যাই হোক, তো এখন হচ্ছে আমরা হাঁটছি হাঁটছি চারিদিকটা একটু দেখছি ভালো করে, আর ভিডিওতেও শ্যুট করছি সব কিছু যে সত্যি দেখা যাচ্ছে কিনা। আমি ধরো চোখের কোনো মিসিং হয়ে গেলে ভিডিওতে অন্তত হচ্ছে দেখা যাবে। হ্যাঁ, তো এই যে এবার ওই দিকটা শ্মশানটা দেখলে যে তোমরা, ওটা হচ্ছে শ্মশান। তো আবার এই যে হেঁটে হেঁটে যাচ্ছি এই রাস্তা দিয়ে। আর এই দেখো এইখানটা, এই দেখো আসতে না আসতে দেখো শ্মশানের কাছে আসতে না আসতে পুরো কুয়াশার মতন হয়ে গেল। দেখছো আমার ক্যামেরাটা একদম, মানে আমি পরে দেখে অবাক হয়ে যাচ্ছি যে আমার ক্যামেরাটা এরকম কেন হয়ে গেল হঠাৎ। পুরো একদম মনে হচ্ছে কি আবছা কিছুই যা দেখা যাচ্ছে। তো আমি হাত দিয়ে একবার কাচটা পরিষ্কার করলাম, দেখি না তাও এরকম পুরো একদম আবছা হয়ে গেল। তো এখন আবার ক্লিয়ার হয়ে গেল। এই মানে এই জায়গাটাই হচ্ছে ভূতের গজবটা গুজবটা দেখা যায় বা শোনা যায় যে এখানটাতে নাকি দেখা যায়। আর সত্যি মানে একটা আমি হতভম্বর মতো হয়ে গেলাম যে মানে ওই জায়গাটাতে আসতেই যেন আমার ফোনের ক্যামেরাটা কেমন একবার ঘোলাটে টাইপের হয়ে গেল। আর তা আমি একবার হাত দিয়ে একটু পরিষ্কার করলাম, দেখলাম যে ক্যামেরার কোনো সমস্যা না। তারপর আবার কিছু দূর যেতেই হচ্ছে অটোমেটিক আবার ক্যামেরাটা পরিষ্কার হয়ে গেল। তো যাই হোক, নিজের চোখে দেখলাম, মানে এখনও বিশ্বাস হচ্ছে না। আর এই যে ব্রিজটা দেখো, ব্রিজের ওপর থেকেও নদীটা গেছে। এই সাইডটা হচ্ছে হাঁটার জায়গা, মা আমার লোকজন হেঁটে যায়। আর এই সাইডটা দেখো, এই যে জল, তো আজব ধরনের এক নদী। আমার খুব ভালো লাগলো নদীটা দেখে। তোমরা অবশ্যই এসো। দেখো নদীর নিচেও জল, মানে চূড়া নদীর নিচ থেকেও জল যায়, ব্রিজের নিচ থেকেও জল যায়, আবার দেখো ব্রিজের ওপর থেকেও পুরো এই যে জল যাচ্ছে। তো খুব সুন্দর লাগছে দেখতে। আর তোমরাও যদি কেউ থাকো যে আমার মতন ভূতে বিশ্বাস করো না, তাহলে অবশ্যই এই নদীটার কাছে আসো, মানে দুর্গাপুর এই চূড়া নদীতে এসো। আর এসে যে আমি জায়গাটার কথা বললাম যে শ্মশানটার পাশে, ওইখানটায় এসে তোমরাও ট্রাই করে দেখো যে তোমরাও কিছু আভাস পাচ্ছ কি না বা কিছু দেখতে পাচ্ছ নাকি। মানে আমার তো প্রথমে বিশ্বাসই হচ্ছিল না, আমাকে অনেকেই বলেছিল এরকম এরকম ব্যাপার, কিন্তু বিশ্বাস করিনি। বাট নিজের চোখে দেখে এখন কিছুটা হলেও মানে দেখেছি নিজের চোখে যেহেতু, ওই জন্য কিছুটা হলেও বিশ্বাস করার মতন কথা আর কি। যাই হোক, নদীটা দেখে আমার ভালোই লাগলো।
তো চলো তোমরা একটু পুরোটা দেখে নাও, আর তোমরা যদি এখানে আসতে চাও অ্যাড্রেস দিয়ে দেবো, তোমরা অবশ্যই আমার ব্লগে কমেন্ট করে দিও।
বাবা।
আর নদীটা কেমন লাগলো তোমরা অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও, লাইক করো। তো চলো টাটা, বাই বাই।